নমস্কার, welcome to our channel প্রাপ্তির হেঁসেল। আশা করছি সবাই ভালো আছো। আজকের একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। খুব পছন্দের একটা মাছের রেসিপি শেয়ার করছি। তার জন্যই আমি প্রথমে কয়েক টুকরো একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর কয়েক টুকরো তার থেকে নিয়ে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, পুরো সর্ষের তেলেই রান্নাটা করব। তো 4 টেবিল চামচ সর্ষের তেল এখন দিয়ে দিয়েছি। এই তেলটাতেই আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। বেগুনটাকে আমি নিয়েছি মাঝখান থেকে কেটে আর দু টুকরো করে বেগুনটাকে আমি কেটে নিয়েছি। নিয়ে এখানে অল্প একটি হলুদের ছিটে দিয়ে বেগুনটাকে আমি হালকা করে ভেজে তুলে নেব। দেখো হালকা করেই ভেজেছি, ভেজে এবার তুলে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। দেখো, আর লম্বা লম্বা করে কেটে এবার আলুটাকে আমি এমনভাবে ভাজবো যাতে 90% সেদ্ধ হয়ে যায়। আর একটু নুন দিয়েও মানে এটাকে ভেজেছি লো ফ্লেমে, একেবারে লাল করে একেবারে ভেজে আর তুলে নেব। আর এই রান্নাটা কিন্তু আলু পটল দিয়েও দারুণ হয়, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো আমি নুন দিয়ে দিলাম, দেখো লাল করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে একেবারে। আলুগুলোকে এবার আমি তুলে নেব একটা প্লেটে। এই রান্নাটা কিন্তু অন্য সবজি যেমন আলু পটল ওটা দিয়েও করা যায়, পেঁপে দিয়েও আলু দিয়েও করা যায়, দারুণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারো। তো এবারে আমি একটা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, ওই যে তেলটাতে ছিল। তারপরে কালো জিরে দিয়ে দিলাম আর অল্প একটু একেবারে হাফ চামচের মানে 1/4 চামচ আর কি রাঁধুনি দিয়েছি। তো দেওয়ার পরে এখানে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে সতে মতো করব। এই ইলিশ মাছগুলো ভাজবো না, হালকা একদম সতে মতো হবে সেই রকম। আর পাশে আমি মশলাগুলো দিয়ে দেব। এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো রাঁধুনি বাটা। রান্নাটা ফ্লেভারটা রাঁধুনির আসবে, খুব সুন্দর হবে খেয়ে, মানে যদি করে না থাকো একবার করে দেখার অনুরোধ রইল। তো রাঁধুনি 1 চামচ বাটা দিলাম আর হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে জিরে গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ মতো আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে দেখো একটুখানি নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি একটা কাপের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর আরও তার সাথে আরও 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি একটু ভাজা আলুগুলোকে দিয়ে দেবো। মাছটাকে প্রথমে একটু উল্টে দিই, দেওয়ার পরে ভাজা আলুগুলো দিয়ে দেবো। কারণ আলুগুলো দেওয়ার পরে তো মাছগুলো সেরকম আর নাড়তে পারবো না, মাছগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাহলে ভেঙে যেতে পারে। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো তো প্রায় সেদ্ধ। এবারে আমি এখানে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আরও 2 মিনিট মতো রান্না করে নেব।
রান্না করে নিয়েছি 2 মিনিট মতো ঢাকা দিয়ে। এবারে ঢাকা খুলে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। যদি বাড়িতে একটু ধনে পাতা থাকে দিতে পারো। তারপর আমি এখানে বেগুনগুলোকেও এবারে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে দেখো ঝোলটা অনেকটাই টেনে এসেছে আলু দিয়ে ফোটানোর পর। বেগুনগুলোকে দিয়ে আরও 1 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে আমি রান্নাটাকে সার্ভ করে দেবো। দেখো আমার রান্নাটা রেডি। কেমন লাগলো রেসিপিটা জানিও, আর যদি ভালো লাগে থাকে শেয়ার করো কাছের মানুষদের সঙ্গে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে, ততক্ষণ খুব ভালো থেকো। নমস্কার।